স্বামী ও স্বামী আমার স্বামী আমার স্বামী আমার স্বামী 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 আমার স্বামী রেগে মেগে যতই বলি রেগে মেগে যতই বলি কিন্তু তোমার সাথেই চলি স্বামী যতই করো তুমি রা তোমার সাথেই আমার বাপ স্বামী ও স্বামী আমার স্বামী আমার স্বামী আমার স্বামী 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 আমার স্বামী দুটো পায়ে করে চলে গেলে একলা তাই আমায় ফেলে স্বামী ও স্বামী আমার স্বামী আমার স্বামী আমার স্বামী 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 আমার স্বামী তুমি আমার বোকাছ Tu mi amar bocaor pra non so kha, tu mi mor soami Tu mi sarà mi que tu mi sarà di bonrata soami O oh suaami ama soami Ama soami Ama soami, soami, suaami amar soami.